নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি ব্রয়লার মুরগি রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপি শুরু করা যাক। চুলা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়া, মাখানো মাংস। তো মাংসটা ভেজে নিচ্ছি, এতটা কড়া করে ভাজিনি। মাংস ভাজি হয়ে গিয়েছে, এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল, কুচানো পেঁয়াজ, সাথে তেজপাতা। পেঁয়াজটা যখন ভাজি হয়ে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, আদা বাটা। নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব মশলা কষানোর জন্য সামান্য জল। দিয়ে দিয়েছি মশলায় পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, জিরার গুঁড়া পরিমাণ মতো। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। স্বাদ মতো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা চিকেন। নাড়াচাড়া করে মশলার সাথে মাংসটা কষিয়ে নেব মিনিট খানেক। ডাকনা দিয়ে দিয়েছি, ফিরে আসছি মিনিট খানেক পর। ডাকনা নামিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। আবারও ডাকনাটা দিয়ে দিয়েছি, ফিরে আসছি খানিকক্ষণ পর। ডাকনা নামিয়ে উপর থেকে গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ডাকনা দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নেব।
তো সাদা ভাত কিংবা পরোটা, রুটির সাথে পরিবেশন করতে পারুন। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।